আসসালামু আলাইকুম। আজ রান্না করব সাজনা পাতার বড়া। সাজনা পাতাকে সুপার ফুড বলা হয়। এটা অনেক গুণাগুণ আর খেতেও হয় অনেক মজা। এখানে আমি বেশ কিছু সাজনা পাতা নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর সামান্য হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দিব। চাইলে এখানে আপনারা বেসনও দিতে পারেন। তো চালের গুঁড়া দিলে বড়াগুলো অনেক মচমচে হবে। আপনারা চাইলে চালের গুঁড়া বেসন দুইটা মিলিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। তো এখন সব কিছু ভালো করে মেখে নেব। এখানে পানি দিতে হবে না, মাখাতে মাখাতেই দেখবেন মিশ্রণটি নরম হয়ে যাবে। তারপরও যদি বেশি শুকনা মনে হয় অল্প একটু পানি দিয়েও মেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি মেখে নিয়েছি। মিশ্রণটি একটু আঠালো হয়েছে, আর হাতে মুঠ করে নিলে মুঠ করে নেওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকম হলে বুঝতে হবে মাখানো হয়েছে। তো পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এখন বড়ার শেপ দিয়ে নিব। তো এইভাবে বড়ার শেপ দিয়ে তারপর তেলে ভেজে নিব। তো এখন বড়া ভাজার জন্য আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছি। এখন বড়াগুলো আমি দিয়ে দিব। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। তো দুই পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। তো বড়াগুলো হয়েছে, যখন মচমচে হয়ে যাবে তখন তেল থেকে উঠিয়ে নিব। তো এখন কিচেন টিস্যুর উপর রেখে দিব। তো সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সজনে পাতার বড়া আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন, আবার গরম ভাত দিয়েও খেতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।